লায়লা এবং মামুন, এদেরকে নিয়ে আপনি কি বলবেন?
আসলে আমি এই লেভেলটা নিয়ে কথা বলতে চাচ্ছি না, মানে আমার সাথে তো আসলে যায় না এগুলো। সো আমি একজন উদ্যোক্তা, আমি ব্যবসায়ীদের নিয়ে কথা বলতে পারি, বাংলাদেশের ইকোনমি নিয়ে কথা বলতে পারি, উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কথা বলতে পারি, বাট সোশ্যাল মিডিয়ার এইসব সিলি ম্যাটার নিয়ে আমার সাথে আসলে কথা বলাটা যায় না। আমাদের দেশে বুলিং এখন আমি দেখি যারা আমাদের সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে বা যারা আপনার ব্লগার, ইনফ্লুয়েন্সার, লাইভ প্রেজেন্টার অথবা বিজনেস করে, উদ্যোক্তা, যেটাই হোক, মানে আপনি এখন বোরকা পরে আসেন আপনাকেও খারাপ কমেন্ট করতেছে, আপনি শাড়ি পরে আসেন খারাপ কমেন্ট করতেছে, ইভেন তো ছেলেরা লাইভ করলে ছেলেদেরকেও খারাপ কমেন্ট করে। আমাদের দেশে যারা মেল ব্লগার আছে তাদেরকেও দেখবেন যে মানে নেগেটিভ কমেন্ট করতেই থাকে। এখন এক শ্রেণীর মানুষ আছে যাদের কোনো কাজ নাই, তাদের কাজই হচ্ছে মানুষকে অ্যাটাক করা। বাট আমরা যেহেতু মেয়েদের জন্য একটু জায়গাগুলো ডিফিকাল্ট হয়, মেয়েদের যেমন পোশাক নিয়ে কথা বলা হয়, শরীরের বিভিন্ন অঙ্গ নিয়ে কথা বলা হয়, অনেক কিছু নিয়ে বুলিং করা হয়। আর তার উপর যদি একটা মেয়ে বিধবা হয় বা একটা মেয়ে যদি সিঙ্গেল মাদার হয়, ডিভোর্সি হয়, তখন ডিরেক্টলি মেয়ের ক্যারেক্টারের দিকে নিয়ে মানুষ অনেক কিছু বলে। বাট আমি আগে থেকেই অনেক স্ট্রংলি এগুলো হ্যান্ডেল করতাম, এখনো অ্যান্ড ভবিষ্যতে।
লায়লা এবং মামুন, এদেরকে নিয়ে আপনি কি বলবেন? বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করেন,
আসলে আমি এই লেভেলটা নিয়ে কথা বলতে চাচ্ছি না, মানে আমার সাথে তো আসলে যায় না।
প্রমাণস্বরূপ বা যে কোনো একটা চিন্তা ভাবনা করে বা কাউকে অ্যাঙ্গেল করে কন্টেন্ট তৈরি করছেন, তৈরি করি না।
সো আমি একজন উদ্যোক্তা, আমি ব্যবসায়ীদের নিয়ে কথা বলতে পারি, বাংলাদেশের ইকোনমি নিয়ে কথা বলতে পারি, উইমেন এম্পাওয়ারমেন্ট
বিভিন্ন রকমের কন্টেন্ট আপনি
না, আমি আপনাকে
নিয়ে কথা বলতে পারি,
হাস্যকর
একটু বলি।
বাট সোশ্যাল মিডিয়ার এইসব
টাইপ বা আপনি প্রতিবাদী টাইপ কন্টেন্ট
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সিলি ম্যাটার নিয়ে আমার সাথে আসলে কথা বলাটা যায় না।
সেক্ষেত্রে বর্তমানে লায়লা এবং মামুন, এদেরকে নিয়ে আপনি কি বলবেন?
আসলে আমি এই লেভেলটা নিয়ে কথা বলতে চাচ্ছি না, মানে আমার সাথে তো আসলে যায় না এগুলো। সো আমি একজন উদ্যোক্তা, আমি ব্যবসায়ীদের নিয়ে কথা বলতে পারি, বাংলাদেশের ইকোনমি নিয়ে কথা বলতে পারি, উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কথা বলতে পারি, বাট সোশ্যাল মিডিয়ার এইসব সিলি ম্যাটার নিয়ে আমার সাথে আসলে কথা বলাটা যায় না। আমি কাজ করতে ভালোবাসি, এটা আমার হচ্ছে প্যাশন। সো আমি একটা কথা বলি অলওয়েজ যে হ্যাঁ, আমরা ডেফিনেটলি কাজ করি আর্ন করার জন্য, মানি আর্ন করার জন্য বা টাকা আর্ন করার জন্য। বাট কখনো কখনো আসলে আপনার ভালোভাবে চলতে গেলে অত বেশি টাকার দরকার পড়ে না একটা মানুষকে। বাট আমরা যারা কাজের মানুষ, যারা কাজ করতে ভালোবাসি, আমরা কাজ করার জন্য কাজ করি, মানুষের জন্য কাজ করি, মানুষের কর্মসংস্থান তৈরির জন্য কাজ করি। সো আমার কাছে সবকিছু অনেক ইজি লাগে, because আমি এভরিডে 18 ঘন্টা কাজ করি অলমোস্ট, অ্যান্ড আমি কোনোদিন অফ ডে কাটাই না। দেখেন, যেটা হয়, আমি তো এই ইন্ডাস্ট্রিতে মোটামুটি বেশ কয়েক বছর হয়ে গেছে। তো শুরুর দিকে সবাই ভালো থাকে, যখন একটু জনপ্রিয়তা পেয়ে যায় তখন তার ধরেন চার্জ ছিল শুরুর দিকে 2000 3000 টাকা, তখন তার চার্জ হয়ে যায় 30,000 40,000 টাকা। তো যেটা ম্যাক্সিমাম মানুষজন এটা ধরে রাখতে পারে না।
আমি যদি একটু জিজ্ঞাসা করি, আমরা অনেক ব্র্যান্ড প্রমোটর যারা কাজ করেন, অনেককে দেখেছি আসলে যে তারা আসলে যতটুকু কাজ করেন তার চেয়ে বেশি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যান এবং অ্যাওয়ার্ড পান।
শো অফ করেন।
আসলে এই ব্যাপারটিকে আপনি কি, আপনাকে তো আসলে এত অ্যাওয়ার্ড পেতে দেখি না।
না, আমি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আমি অ্যাটেন্ড করি না এবং আমি উইলিংলি বলতে চাই, একটা সময় ছিল যে যখন আমিও এখানকার নিউ কামার, আমাকেও বিভিন্ন অ্যাওয়ার্ড শোতে বলা হইতো, আমিও যেতাম, স্পন্সর করতাম। সো একটা সময় পরে আমার কাছে মনে হয়েছে যে আমি তো স্পন্সরের বিনিময়ে অ্যাওয়ার্ডটা নিচ্ছি, সো তার মানে কি আমি এই অ্যাওয়ার্ডটা ডিজার্ভ করি না। সো এরপরে দেখা গেছে যে অনেক অ্যাওয়ার্ড বা সব অ্যাওয়ার্ড শোতেই, ম্যাক্সিমাম অ্যাওয়ার্ড শোতে আমাকে কল করা হয় বা ইনভাইট করা হয়। এমন হয়েছে যে আমি অ্যাওয়ার্ড শোতে যাই না, আমার শোরুমে অ্যাওয়ার্ড পাঠিয়ে দেওয়া হয়, বাট আমি পার্সোনালি কোনো অ্যাওয়ার্ড শোতে অ্যাটেন্ড করি না, কারণ আমি নিজেকে এখনো অ্যাওয়ার্ড পাওয়ার মতো যোগ্য মনে করি না। আমি মনে করি আমাকে আরো অনেক কাজ করতে হবে, অ্যাওয়ার্ড পাওয়ার জন্য আরো অনেক বড় হইতে হবে।
একটু আমার দিকে যদি
আর অ্যাওয়ার্ড তো বিক্রি হয়, আপনারা তো জানেন, আপনারা এটা যদিও ক্যামেরার আড়ালের খবর, আজকাল এটা হচ্ছে যে ট্রেন্ড যে স্পন্সর করলে বা ডিরেক্টলি অ্যাওয়ার্ড বিক্রি হয়, সেটা কখনো 50,000 টাকার বিনিময়ে, কখনো 1 লাখ টাকার বিনিময়ে, কখনো বা 2 লাখ টাকার বিনিময়ে অ্যাওয়ার্ড বিক্রি হয়। সো আমি আসলে নিজেকে অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য এখনো মনে করতেছি না।